ঘূর্ণিঝড় রেমাল সেভাবে দাগ কাটতে না পারলেও বাংলায় তবে বেশ কিছু ক্ষয়ক্ষতিও করে দিয়ে গিয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল সেগুলি অতিক্রম করেছে এবং তার প্রভাবে বৃষ্টি এবং গতকাল রাতে যেভাবে ঝড় প্রায় 80 থেকে 90 কিলোমিটার বেগে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে ঝড়, সেই ঝড়ের প্রভাবে কিন্তু হাওড়ার একাধিক জায়গায় একেবারে লণ্ডভণ্ড বললেই চলে। প্রচুর জায়গায় গাছ পড়েছে, নারকেল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম গাছ এবং ইতিমধ্যেই প্রচুর জায়গায় হাওড়া শহরের বেশ কিছু জায়গায় কিন্তু ইলেকট্রিক যে পোস্ট, সেই পোস্টও কিন্তু পড়ে গিয়েছে। যদিও আগেভাগেই কিন্তু বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বিদ্যুৎ সরবরাহ অর্থাৎ বিদ্যুৎ সংযোগ তারা বন্ধ করে দিয়েছিল, যে কারণে কিন্তু বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে ইতিমধ্যেই কিন্তু গাছ সরানোর কাজও শুরু হয়েছে এবং পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের সিএসসির কর্মীরা তারাও কিন্তু ওই সমস্ত ইলেকট্রিক পোস্ট সেগুলিকে আবার নতুন করে চালু করার জন্য পুনরায় সেগুলি লাগানো হচ্ছে, অর্থাৎ সারাই করা হচ্ছে, মেরামত করা হচ্ছে। বেশ কিছু জায়গায় ইলেকট্রিক পোস্ট উপড়ে পড়েছে ঝড়ের তাণ্ডবে, অর্থাৎ যেভাবে হাওয়ার গতিবেগ ছিল গতকাল আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস ছিল প্রায় 80 থেকে 90 কিলোমিটার বেগে সর্বোচ্চ, এবং গতকাল রাতে যেভাবে ঝড়ের তাণ্ডব, সেই তাণ্ডবে কিন্তু বহু জায়গায় ইলেকট্রিক পোস্ট, গাছ বিভিন্ন রকম কিন্তু পড়েছে এবং ইলেকট্রিক পোস্ট, ইলেকট্রিকের সংযোগ কিন্তু বন্ধ থাকায় কোনো রকম বড়সড় দুর্ঘটনা না ঘটলেও বেশ কিছু জায়গায় গাছও পড়েছে এবং বেশ কিছু কাঁচা পাকা বাড়ি অর্থাৎ কাঁচা বাড়ির মাথায় গাছ পড়ে, টালির বাড়ি সেখানে গাছ পড়ে কিন্তু ক্ষয়ক্ষতিও হয়েছে। তবে এখনও পর্যন্ত কিন্তু হাওড়া থেকে কোনো হতাহতের খবর কিন্তু আসেনি। এটা একটা ভালো খবর যে কোনো রকম এখনও পর্যন্ত হতাহতের খবর কিন্তু হাওড়ার কোনো জায়গা থেকে আসেনি, কিন্তু ক্ষয়ক্ষতি বেশ কিছু হয়েছে। হাওড়া, হুগলি এবং কলকাতার যে কমলা সতর্কতা, সেই সতর্কতা অনুযায়ী কিন্তু গতকাল রেমাল তাণ্ডব চালিয়েছে এবং রাতে একেবারে 80 থেকে 90 কিলোমিটার বেগে যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ার কারণে গাছ পড়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষয়ক্ষতিও হয়েছে। কিন্তু সরাসরি দেখাবো হাওড়ার বেশ কিছু জায়গার চিত্র একেবারে Howrah Today র এক্সক্লুসিভ পর্দায়।
তবে আমাদের শহর কলকাতার চেষ্টা বন্ধ ধরা পড়ছে কতটা গুরুত্বপূর্ণ আবহাওয়া ইঙ্গিত।
রাস্তায় ঝোড়ো হাওয়া চলছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।